চুয়াডাঙ্গা সদর হাসপাতালের অ্যানেস্থেশিয়া কনসালটেন্টের দুটি পদ শূন্য থাকায় গত দুই মাস হাসপাতালের অপারেশন কার্যক্রম তিন ভাগের এক ভাগে নেমে এসেছে। বাইরে থেকে অ্যানেস্থেশিয়া চিকিৎসক এনে সীমিত পরিসরের জরুরি কিছু অপারেশন করা হলেও অন্যগুলো পুরোপুরি বন্ধ। এতে রোগীরা পড়েছে চরম দুর্ভোগে। একই চিত্র জেলার অন্যান্য স্বাস্থ্য কমপ্লেক্সগুলোর।
গত বারোই ফেব্রুয়ারি চুয়াডাঙ্গা সদর হাসপাতালের একমাত্র অ্যানেস্থেশিয়া চিকিৎসক বদলি হয়েছেন, যে কারণে হাসপাতালের অপারেশন কার্যক্রম নেমে এসেছে তিন ভাগের এক ভাগে। এতে চরম বিপাকে শত শত রোগী। মা ও শিশু কল্যাণ কেন্দ্র থেকে অ্যানেস্থেশিয়া চিকিৎসককে ডেকে এনে করানো হচ্ছে জরুরি অপারেশন। অ্যানেস্থেসিস্ট ছাড়াও চুয়াডাঙ্গা সদর হাসপাতালের গুরুত্বপূর্ণ চিকিৎসকের পদগুলো দীর্ঘদিন ধরে শূন্য। হাসপাতালে গিয়ে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
অ্যানেস্থেশিয়া ডাক্তারও নাই, যার ক্ষেত্রে অনেক বড় বড় অপারেশন আমাদের বাইরে নেওয়া হচ্ছে।
দীর্ঘ দুই মাস ধরে অজ্ঞানের ডাক্তার নাই চুয়াডাঙ্গা সদর হাসপাতালে।
কর্মস্থলের পাশাপাশি চুয়াডাঙ্গা সদর হাসপাতালে অপারেশনের বাড়তি দায়িত্ব পালন করতে গিয়ে হিমশিম অ্যানেস্থেশিয়া চিকিৎসক।
বিভাগীয় দায়িত্ব পালনের পাশাপাশি এখানে সদর হাসপাতালে অ্যানেস্থেশিয়ার প্রধানের দায়িত্ব মানে পালন করতেছি। এটা আমার মানে অতিরিক্ত হিসাবে আমার উপরে একটা চাপ হয়ে যায়।
গত দুই মাসে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে অপারেশন নেমেছে তিন ভাগের এক ভাগে। দ্রুত সমাধান চান চিকিৎসকরা।
গত বারোই ফেব্রুয়ারি আমাদের junior consultant anaesthesia doctor Nurnahar Khanam বদলি হয়ে চলে যান। এরপর থেকে এখনও পর্যন্ত আমাদের এখানে কোনো অ্যানেস্থেসিস্ট পদায়ন হয় নাই।
মেজর অপারেশন প্রায় হচ্ছেই না বলা যায়। ইমার্জেন্সি হিসেবে আমরা মাতৃসদন থেকে ওনাকে নিয়ে এসে প্রতিদিন দু একটা করে এমন ওটি হচ্ছে।
স্বাস্থ্য ব্যবস্থা বেহাল স্বীকার করে চুয়াডাঙ্গার সিভিল সার্জন দ্রুত সমস্যা সমাধানের কথা জানান।
কোথাও মেডিকেল অফিসার বা আমাদের জুনিয়র কনসালটেন্ট যারা আছেন তাদেরকে আমাদের এই সকল উপজেলাতে পদায়ন করা সম্ভব হয়, স্বাস্থ্যসেবা আমাদের এই জেলার জন্য নিশ্চিত করা সম্ভব হবে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালে সাধারণত প্রতি মাসে প্রায় দেড় শতাধিক রোগীর অপারেশন হয়। বর্তমানে সেটি নেমেছে চল্লিশে। D B C news desk.